বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় LayerPoultry মুরগির খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে আমরা ময়মনসিংহের ত্রিশালে খাকাটি গ্রামে আমরা কাজ করতে এসেছি, লেয়ার মুরগির খাঁচা বানাইতেছি। যে বিগত যে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে, যেমন এই যে এটার ভিডিও পাইছেন আপনারা, এটারও পাইছেন, এটারও পাইছিলেন। তা এগুলো আপনারা ভাবতেছেন যারা নতুন তারা জানেন না এগুলো যে আমরা করতেছি বানাইতেছি এগুলো দিয়ে কি হবে। তা আপনারা আজকে আমাদের যে মূল আকর্ষণ আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, যেটা মূল কাজটা, সেটা আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং তুলে ধরব। তা আপনারা দেখতে থাকেন রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলে আমরা আজকে কি করি। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা আজকে মূল আকর্ষণ যেটা, ওই জিনিসটা তুলে ধরবো। খাঁচা কীভাবে সেটিং করা লাগে, বান্ধা লাগে, বা খাঁচা পূর্ণাঙ্গ রূপটা যে সেই রূপটা কিভাবে দেয় আমাদের মিস্ত্রি ভাইরা, সেটা আজকে আপনারা দেখতে থাকেন আমাদের রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আমাদের কাজগুলো দেখে যদি আপনাদের ভাল লাগে, যদি মনে হয় ভালো, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা ফলো করবেন, নতুন নতুন ভিডিওগুলো ছাড়া মাত্র যাতে আপনার সামনে চলে যায়। তো আমরা আজকে বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা রোহিত ভাই? সকালবেলায় আপনার কাছে আসলাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
তা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে এসে আমি দেখলাম আপনারা নতুন একটা কাজ করতেছেন। তো এই কাজটা খামারি ভাইয়ের উদ্দেশ্যে যদি একটু বুঝায় বলতেন কি করতেছেন বা কিভাবে কি হইতাছে।
ভাইয়া, আমরা তো হলো গত যে কাজগুলো করেছি এগুলো তো ভিডিও অবশ্যই আমরা দিয়েছি ইউটিউব চ্যানেলে। আমরা যে মনে করো খাঁচার বিছিয়ে এবং মনে করো নিচে যেটা দেই, তারপরে আপনার দরজা, সেটারও ভিডিও দিয়েছি, এবং পেছন এবং উপরে যেটা মনে করো পার্টিশন, সেটাও আমরা দিয়েছি বেড়া বাতার। আজকে এটা হলো মাঝের পার্টিশনের, সেটাও ভিডিও আমরা দিয়েছিলাম গত। তো আজকে একটা খাঁচার পূর্ণাঙ্গ রূপ, যে আমরা খাঁচা কীভাবে বাঁধাই সান্দাই করি, একটা খাঁচা পূর্ণাঙ্গ বাঁধন মানে এক কথায় সেট করতে যা যা লাগে আর কি, সম্পূর্ণ জিনিসগুলো আমরা আজকে করতেছি।
তা প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে থাকুন আমরা একটা খাঁচা পূর্ণাঙ্গ কি রূপ দেই বা কিভাবে তৈরি করি বা শেষ পর্যায়ের কাজটা কি, এরপর কিন্তু আর কোনো কাজ নেই এখানে। এরপর আমরা এগুলো ঘরে উঠাবো। ঘরে ওঠার পর ঘরে কিছু কাজ আছে, সে কাজগুলো করার পর আমরা মুরগি উঠাই দেবো, সেখানেই আমাদের কাজ সমাপ্তি হবে। এর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে থাকেন। আর আজকে পূর্ণাঙ্গ একটা খাঁচা কিভাবে তৈরি হলো এটা আজকে ধৈর্য ধরে একটু ভিডিওটা লম্বা হলেও বা একটু বড় হলেও আপনারা দেখতে থাকুন। দেখলে অবশ্যই বুঝবেন আপনারা যে আসলে আমরা খাঁচাটা কিভাবে কি তৈরি করলাম বা কতদিন লাস্টিং করবে, কিভাবে কি হইতেছে, এগুলো দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলেই আমরা কি বলতে চাইতেছি বা কি বলি। তো আপনারা দেখতে থাকুন খাঁচাটা আমরা কিভাবে তৈরি করলাম। আপনারা দেখতে পাচ্তেছেন কত সুন্দরভাবে আমাদের মিস্ত্রি রোহিত ভাই খাঁচাটা বান দিতেছে, বান্ধে সান্ধে সুন্দর করে তার মডেল তৈরি করতেছে কিভাবে, আপনারা দেখতে থাকুন। দেখেন কত স্পিডে কত তাড়াতাড়ি সে কাজ করতেছে। অনেক বছরের অভিজ্ঞতা সম্পন্ন তো, তা তাদের কাছে সময় লাগে না। তা আমাদের কাজকর্মগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যদি আপনাদের মনে হয় যে না ভালো, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাজগুলো আপনারা করায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকেন কিভাবে কি হলো, নতুন আকর্ষণ। এই দেখেন আমাদের মিস্ত্রি রোহিত ভাই কিভাবে বান দিতেছে, দেখতে থাকেন আপনারা সুন্দরভাবে। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখতে পাচ্তেছেন আমাদের মিস্ত্রি রোহিত ভাই কিভাবে কাজগুলো করতেছে, আপনারা দেখতে থাকেন। যে খাঁচাটা আমরা তৈরি করলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের বোঝার ক্ষেত্রে, আপনারা যাতে বুঝতে পারেন। বিগত যে ভিডিওগুলো দেওয়া হয়েছিল পার্ট বাই পার্ট, সেগুলো আজকে আমরা একত্রিত করে একটা খাঁচায় রূপ দিতেছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন কত সুন্দরভাবে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। দেখেন একটা খাঁচা তৈরি করতে অনেক সময় লাগে ভাই, অনেক পরিশ্রমের কাজ। আপনারা যারা দেখতেছেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন। তা এগুলো আপনারা করায় নিতে পারবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে করায় নিতে পারবেন। আমাদের মিস্ত্রি রোহিত ভাইয়ের সাথে যোগাযোগ করে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন, কথা বলতে পারবেন। আমাদের মিস্ত্রি রোহিত ভাই কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে থাকে। যে যেখান থেকে ফোন দেয় সেখানে যেয়ে মিস্ত্রির সঙ্গে করে নিয়ে যেয়ে সে কাজ করে দেয় ইনশাল্লাহ, অনেক যত্ন সহকারে। আপনারা দেখতে থাকেন আমাদের মিস্ত্রি রোহিত ভাই কাজগুলো করলো। এই যে একটা খাঁচা সম্পূর্ণ হয়ে গেছে, একটা খাঁচার মূল যে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন এটা সামনের পাট, এখান থেকে ডিম আসবে, ওখানে মুরগি থাকবে। দেখেন একটা খোপ, এক খোপে তিনটা মুরগি রাখতে পারবেন আপনারা, ঠিক আছে। আপনারা চাইলে এটা অন্য সিস্টেমে অন্য মডেলেও বানিয়ে নিতে পারবেন। আমাদের মিস্ত্রি রোহিত ভাইয়ের কাছে অনেক সিস্টেম আছে, অনেক বুদ্ধি তার মাথায়।
সে চাইলে আপনাদেরকে অনেক সুন্দরভাবে বানাই দিতে পারবে। আপনারা দেখেন আমাদের মিস্ত্রি রোহিত ভাই কিন্তু পান খায়, বুঝছেন?
তার পানের ব্যবস্থা করে দিলাম তার জন্য।
তার পানের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে, কারণ সে পান খায় আর কাজ করে। পান যতটুকু খায় তার চেয়ে দ্বিগুণ কাজ করে ভাই। তা আপনারা বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, ফলো করবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো ইনশাল্লাহ আপনাদের কারো যদি লেয়ার মুরগির বাঁশের খাঁচা প্রয়োজন হয়, আপনারা রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে তার স্ক্রিনে দেওয়া নাম্বারটি নিয়ে তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের বাঁশের খাঁচা রোহিত মিস্ত্রি ভাই এগুলো খাঁচা তৈরি করছে। একের পর এক, একের পর এক খাঁচাগুলো আমরা তৈরি করে এখানে রেখে দিছি। এখান থেকে নিয়ে যাওয়ার পর আমরা খাঁচাগুলো ঘরের মধ্যে উঠাই দিব। রোহিত ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।